নমস্কার, Bengali Travel Vlogs চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 30/5/2025। আমি এবং আমার বন্ধুকে নিয়ে নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত আমরা টয় ট্রেনে যাচ্ছি। Train number 52541, New Jalpaiguri Darjeeling passenger. New Jalpaiguri থেকে ছাড়ে 10টা 10-এ এবং এটা দার্জিলিংয়ে পৌঁছায় 6:30 নাগাদ। এর ভাড়াটা আপনাদের বলে রাখি, দার্জিলিং থেকে নিউ জলপাইগুড়ি ভাড়া 1500 টাকা বর্তমানে। কিন্তু আজ যেদিনে আমি ভিডিওটা এডিট করছি, আজকের হিসেবে 2025 সালে এর ভাড়া কিন্তু 100 টাকা। আমরা যখন 2024 সালে ট্রাভেল করেছিলাম, তখন এই ট্রেনটা যাতায়াত করতো জলপাইগুড়ি থেকে দার্জিলিং। এখনও যাতায়াত করে, দুটো ট্রেন যাতায়াত করে। এই যে আমরা এখন টয় ট্রেনে যাচ্ছি। যেতে যেতে এই যে বাঁ পাশে দেখতে পাচ্ছি আমরা চায়ের বাগান। নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং যেতে মোট ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে 8টি, সরি 10টি রয়েছে। এই টয় ট্রেন কিন্তু খুব ধীরে ধীরে যায়। টোটাল টাইম লাগে এখান থেকে যেতে 8.5 ঘন্টা মতো, অর্থাৎ দার্জিলিং পৌঁছবে 6:30টায়। আমরা যখন পৌঁছেছিলাম প্রায় 7টা লাগিয়ে দিয়েছিল। একেবারে গরুর গাড়ির মতো চলে, ধীরে ধীরে, যেহেতু পাহাড়ের মধ্যে দিয়ে যায়। এখনও ট্রেনটি পাহাড়ের মধ্যে দিয়ে যায়নি। ফার্স্ট আমরা যে স্টেশনটা পাবো সেটা হচ্ছে শিলিগুড়ি জাংশন।
এই যে আমরা হয়তো শিলিগুড়ি জাংশন ঢুকছি, তারপরে পাবো সুকমা, শুকনার পরে পাবো রাংটাং, রাংটার পরে পাবো তিনধারিয়া, তারপরে গয়াবাড়ি, তারপরে মহানদী, তারপরে কার্শিয়াং, তারপরে পাবো টুং, সোনাদা, তারপরে পাবো ঘুম। ঘুমের পরের স্টেশনটাই হবে দার্জিলিং। তো দেখা যাক জার্নিটা কেমন হয়। আমরা ট্রেনের মধ্যে আছি, টয় ট্রেনের মধ্যে। একটা টয় ট্রেন একটি হেরিটেজ একটা ট্রেন, যেটা 1837 সাল থেকে 87 সাল থেকে এটা চলছে। আমাদের ট্রেনটা এখন চলছে। এর মধ্যেই আমরা প্রথম স্টেশন শিলিগুড়ি জাংশন পৌঁছালাম। শিলিগুড়ি জাংশন থেকে ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন। এরপর আমরা জঙ্গলের মধ্য দিয়ে প্রবেশ করছি। এই যে দেখুন, একজন ভদ্রলোক প্রাকৃতিক সৌন্দর্যের ছবি তুলছেন। আমাদের ট্রেনটা রাস্তার পাশ দিয়ে যাচ্ছে এবং খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছে। বাঁদিকে রাস্তা রয়েছে। পুরো ছবিটা হয়তো তোলা যাচ্ছে না, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা খুব সুন্দর লাগছে দার্জিলিংয়ের। এখনও পুরো অপরূপ সৌন্দর্য যদিও এখনও প্রবেশ করেনি, আমরা কিছুক্ষণের মধ্যেই অপরূপ সৌন্দর্যগুলো দেখতে পাবো। এই যে সামনের টয় ট্রেনটা দেখুন, আমরা টয় ট্রেনের ভিতরে আছি। আর যেদিক দিয়েই টয় ট্রেন যায় সেখানে কিন্তু সবাই মানুষজন তাকিয়ে থাকে। আপনারা দেখবেন সেই ভিডিওগুলো আমি দেখাবো। এবং সবাই টয় ট্রেনকে বাই বাই করতে থাকে, যেহেতু ওয়ার্ল্ড হেরিটেজ একটি।
এখন আমাদের ট্রেন পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, এখনও পাহাড়ে ওঠেনি। আস্তে আস্তে হয়তো পাহাড়ে উঠবে। খুব ধীরে ধীরে চলে। টয় ট্রেনের গতিবেগ সর্বোচ্চ 20 কিলোমিটার পার আওয়ার। এই দেখুন অপরূপ সৌন্দর্যগুলো আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি। বাঁ পাশে সুন্দর রাস্তা, কি সুন্দর গাছ, প্রাকৃতিক সৌন্দর্য। এই দেখুন জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা এবং জঙ্গলের মধ্য দিয়েই টয় ট্রেনটা এগিয়ে চলেছে। এই যে গাড়িগুলো আসছিল ওগুলো সব কিন্তু দার্জিলিং ওই দিক থেকে আসছে। রোড দিক দিয়ে আপনি যদি নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং যান ম্যাক্সিমাম 3-3.5 ঘন্টা লাগবে, আর এটা লাগিয়ে দিচ্ছে 8.5 ঘন্টা। এটা একেবারেই ধীরে ধীরে চলে গরু গাড়ির মতো। এই যে এই জায়গা থেকে আমরা ধীরে ধীরে পাহাড়ে উঠতে শুরু করব। ট্রেন গভীর অরণ্যে প্রবেশ করছে এখন। রাস্তাও দেখা যাচ্ছে না, রাস্তাটা হয়তো পরে পাবো আমরা। এই দেখুন ঘন জঙ্গল, রাস্তাটাকে ক্রস করলো। ধীরে ধীরে পাহাড়ে উঠছি আমরা জঙ্গলের পথ বেয়ে।
এখনও যদিও রাস্তার পাশে বা টয় ট্রেনের রাস্তার পাশে যে গভীর খাত সেগুলো দেখা যায়নি, একটু পরেই দেখা যাবে। এখন কিন্তু আমরা খুব ঘন অরণ্যের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখুন দার্জিলিং জেলার অরণ্য খুব সুন্দর দেখতে। এই ট্রেনটা বলে রাখি, সব ইন্টারমিডিয়েট স্টেশনে কিন্তু দাঁড়ায় না, দু একটা স্টেশনে দাঁড়ায়। কারণ বেশিরভাগ প্যাসেঞ্জার এনজিপি থেকে দার্জিলিংয়েই যায়, এত ইন্টারমিডিয়েট স্টেশন থেকে খুব একটা লোক ওঠে না, তাই মাঝে দু একটা বাদ দিয়ে কোথাও সাধারণত দাঁড়ায় না। এরপর পুরো পাহাড়ের উপর দিয়ে আমরা যাচ্ছি। রাস্তাটাকে ক্রস করলো আমাদের ট্রেন। এই যে দেখুন ট্রেনটা সামনের দিকটা দেখা যাচ্ছে কি সুন্দর। ডান দিকে যে দেখতে পাচ্ছি, ওখানে ডান দিকে তাকালে গভীর খাদ, সেই তার পাশ দিয়েই আমাদের ট্রেন এগিয়ে চলেছে। যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে সেই রাস্তার পাশ দিয়েই আমাদের ট্রেন কিন্তু এগিয়ে চলেছে। এই রাস্তা দিয়েই দার্জিলিং যাওয়া যায়।
কোনো একটা স্টেশন পেরোলো। পাহাড়ের উপর ধোঁয়া আছে বলে পরিষ্কার দেখা যাচ্ছে না। এখানের আবহাওয়াটাই সেরকম, বেশিরভাগ কুয়াশা এবং ধোঁয়া ধোঁয়া থাকে। নিচে রাস্তা, উপর দিক দিয়ে ট্রেন আমাদের এগিয়ে চলেছে। এই দেখুন কি সুন্দর অপরূপ সৌন্দর্য দার্জিলিং পাহাড়ের। চারিদিকে দেখা যাচ্ছে পাহাড়গুলো, আর এবং সেই পাহাড়ের উপর দিয়ে আমরা যাচ্ছি। পাহাড়ের উপরে বাড়িগুলো রয়েছে। সবাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ব্যস্ত রয়েছেন। যে সামনে যে দেখা যাচ্ছেন উনি হচ্ছেন টয় ট্রেনের টেকনিক্যাল স্টাফ। টয় ট্রেনের টেকনিক্যাল স্টাফ 5-7 জন রয়েছেন। এই যে পাহাড়ের প্রকৃত রূপ দেখা যাচ্ছে, খুব সুন্দর, কিন্তু কুয়াশা আছে বলে অত পরিষ্কার ক্যামেরাতে আসছে না, কিন্তু খালি চোখে দেখলে খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখার মতো দৃশ্য, সে ভোলার নয়। এই দেখুন প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুব সুন্দর লাগছে। ডান দিকে গভীর খাদ রয়েছে, তার উপর দিয়ে আমাদের ট্রেনটা এগিয়ে চলেছে।
এই দেখুন ট্রেন আমাদের এগিয়ে চলেছে প্রায় 5-6 হাজার মিটার উঁচু পথ দিয়ে, পাহাড়ের চূড়ার উপর দিয়ে, এবং সেখানে রাস্তা রয়েছে। এই দেখুন পাহাড়ের উপরে বাড়ি, দার্জিলিংয়ের বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে। দার্জিলিং জেলার সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, সঙ্গে বাড়িঘর। খালি চোখে খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাটা ভালো আসছে না, যেহেতু কুয়াশা, ধোঁয়া চারিদিক, এমনকি মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছিল। তাই পাহাড়ের চূড়ার বাড়িগুলো সুন্দর দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরেই ঘুম স্টেশন চলে আসবে, যা হলো ভারতের উচ্চতম রেল স্টেশন, যার উচ্চতা 7407 ফিট বা 2258 মিটার। এই যে পাহাড়ের চূড়ায় কি সুন্দর বাড়িগুলো দেখা যাচ্ছে দেখুন। পাহাড়ের রানী দার্জিলিংকে বলা হয়, তাই এই পাহাড়ের সৌন্দর্য খুব অপরূপ। সময় পেলে সবাই একবার চলে আসবেন। দেখছেন বাড়িগুলো কি সুন্দর দেখাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যেই দার্জিলিং পৌঁছে যাব।
আমরা এই ঘুম স্টেশন পেরোলাম। চারিদিকে কুয়াশায় ধোঁয়া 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 ভাব, তাই পরিষ্কার ছবি দেখা যাচ্ছে না। ভীষণ কুয়াশা রয়েছে, পাহাড়ের ঢাকা। এই যে দার্জিলিং ঢুকছি আমরা, এই দেখুন দার্জিলিং পৌঁছালাম। দার্জিলিংয়ের ওপরও সৌন্দর্যটা দেখুন। এটা হচ্ছে দার্জিলিং স্টেশন। দার্জিলিংয়ে পৌঁছে গেছি। এই যে দার্জিলিং স্টেশনটা দেখুন। এরপর আমরা হোটেলের দিকে যাব। এই যে দার্জিলিং স্টেশনের চারিপাশটা দেখালাম আপনাদের। ঘুম স্টেশনের দু একটা ছবি আমি অ্যাড করলাম, যেহেতু সেখানে ভিডিও করতে পারিনি। কিছুক্ষণ ঘুম স্টেশনে দাঁড়িয়েছিল, সেই ছবিগুলো আমি লাস্টে অ্যাড করলাম। ধন্যবাদ সবাইকে।